বান্দরবান সেনা রিজিয়ন কর্তৃক পর্যটন শিল্পের সাথে সম্পৃক্ত ক্ষতিগ্রস্ত ব্যক্তিবর্গের মাঝে চাউল বিতরণ। দীর্ঘদিন থেকে বান্দরবান পার্বত্য জেলা কেএনএফ নামক আঞ্চলিক সশস্ত্র সংগঠনের কারণে অস্থিতিশীলতার পরিবেশ সৃষ্টি হওয়ায় পর্যটক নগরী বান্দরবানে পর্যটকের আনাগোনা একেবারে সীমিত ছিল। সম্প্রতি রাজনৈতিক অস্থিরতা সারা দেশের ন্যায় বান্দরবানেও এর প্রভাব ফেলেছে। এছাড়াও বর্তমানে অতিবৃষ্টি ও পার্শ্ববর্তী দেশের অতিরিক্ত পানির চাপে সৃষ্ট বিদ্যমান বন্যায় যাতায়াত ব্যবস্থা বিচ্ছিন্ন হওয়ায় পর্যটন শিল্পেও ব্যাপক হারে ক্ষতি সাধিত হয়েছে।
এই অবস্থা চলতে থাকলে এটা বড় ধরনের হুমকির মুখে পড়বে।
পর্যটক না থাকলে এখানকার মানুষের অর্থনৈতিক অবস্থা খুবই করুণ অবস্থায়।
যার ফলশ্রুতিতে পর্যটন নির্ভর পার্বত্য জেলা বান্দরবানে পর্যটন শিল্পে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান, ব্যক্তি ও সংস্থাগুলো ব্যাপকভাবে ক্ষতি সাধিত হয়েছে। চট্টগ্রাম দমনের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী এই ক্রান্তি লগ্নে ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সহায়তা প্রদানের মানবিক উদ্যোগ গ্রহণ করে। বর্তমানে বান্দরবানে পর্যটক সীমিত হওয়ায় চাঁদের গাড়ি, CNG, hotel, resort, tourist guide ও বোট চালক ইত্যাদি পর্যটন সংশ্লিষ্ট খাতগুলোর সাথে জড়িত শ্রমিকদের জীবনযাত্রার মান ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। পর্যটন শিল্পের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থাগুলোর প্রতিনিধিগণ সেনাজনের নিকট ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের জন্য সহায়তা আবেদন করলে বিষয়টি গুরুত্বের সাথে নিয়ে বান্দরবান সেনা রিজিয়ন, বান্দরবান জোন, বান্দরবান জেলা প্রশাসক ও বান্দরবান পৌরসভার সম্মিলিত প্রচেষ্টায় এই মানবিক সহায়তা প্রদান করা হয়। এই সহায়তা কার্যক্রমে সেনা রিজিয়নের সার্বিক দিক নির্দেশনায় ও বান্দরবান জোনের তত্ত্বাবধানে আয়োজন করা হয়েছে। ২৮ আগস্ট ২০২৪ রোজ বুধবার সকাল ১১ ঘটিকায় বান্দরবান সেনা জোনের মাল্টিপারপাস শেডে ভুক্তভোগী সর্বমোট ৪৪৮ জন ব্যক্তিকে ২০ কেজি করে প্রায় ৪ লক্ষ টাকার সর্বমোট ৯ মেট্রিক টন চাউল প্রদান করা হয়, যার ফলে এই দুর্যোগপূর্ণ সময়ে ভুক্তভোগীদের কষ্ট কিছুটা হলেও লাঘব হবে। পাশাপাশি সম্প্রতি বন্ধনটাও অটুট থাকবে। চাউল বিতরণের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান সেনা জোনের zone commander lieutenant colonel ASM Mahmudul Hasan, PSC সহ অত্র রিজিয়ন ও জোন সদরের অফিসার্স বৃন্দ, জেলা প্রশাসকের কার্যালয়ের প্রতিনিধি, বান্দরবান পৌরসভার প্রতিনিধি, পর্যটন শিল্পের সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও সংস্থার প্রতিনিধিবৃন্দ, দূর দূরান্ত হতে আগত সুবিধাভোগী জনসাধারণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আসলে আপনাদের এই সহায়তার পিছনে তাদের অবদান সবচেয়ে বেশি। আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে zone commander lieutenant colonel ASM Mahmudul Hasan PSC বলেন, সম্প্রতি এই বান্দরবানে কেএনএফ আঞ্চলিক সশস্ত্র সংগঠন কিছুটা অস্থিতিশীলতা পরিবেশ সৃষ্টি করলেও তা শক্ত হাতে দমনে সর্বোচ্চ চেষ্টা করেছে সেনাবাহিনী। পাশাপাশি পর্যটন নির্ভর এই বান্দরবানের ভুক্তভোগী জনসাধারণের কথা বিবেচনা করে তাদের পাশে থেকে দুঃখকে ভাগাভাগি করে নেওয়াটাও অন্যতম দায়িত্ব ও কর্তব্য।
ইউএনও বান্দরবান এবং আমাদের সিও মহোদয়, উনি এসেছিলেন মেয়র মহোদয়ের আমাদের পৌরসভার পক্ষ থেকে, তাদেরকে ধন্যবাদ দিতে চাই।
তারাই ধারাবাহিকতায় সেনাবাহিনী, জেলা প্রশাসন ও বান্দরবান পৌরসভার যৌথ এই প্রয়াস, এই সহায়তা কার্যক্রমটি আয়োজন করতে পেরে সকলেই আনন্দিত। বর্তমান পরিস্থিতিকে স্বাভাবিক করতে সেনাবাহিনী তার চেষ্টা সর্বক্ষেত্রে অব্যাহত রেখেছে। আশা করা হচ্ছে খুব শীঘ্রই পর্যটকগণ সৌন্দর্যের আবার এই বান্দরবানে ভ্রমণের মাধ্যমে এই শিল্পকে আগের ন্যায় ফিরিয়ে আনবে। সেনাবাহিনী সর্বদা মানুষের পাশে ছিল, আছে, থাকবে এবং ভবিষ্যতেও যে কোনো প্রতিকূল পরিবেশেও সেনাবাহিনী তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে সাধারণ মানুষের পাশে থাকবে। New York Bangla life news.